শুভ সকাল, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। রিঙ্কু লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল চলে এসেছি, এখন করছি জল গরম করতে হবে, কাচাকুচি। আর এই যে দেখাচ্ছি হাত দিয়ে এই ঘরটা এখন পরিষ্কার করতে হবে। আমি জানি না কখন কি করব, তবে ছোটো দিনের বেলা তো মানে কি বলতো, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, 5টায় সন্ধ্যা হয়ে যায়। আর সকালবেলা উঠি 5টায় আর সন্ধ্যা হয়ে যায় 5টায়। মনে হয় যে কোথা দিয়ে মানে দিনটা চলে যায়। তবু দেখো সারাদিন সংসারে এই সমস্ত কাজ কিভাবে ম্যানেজ করে করতে হয় সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো এই দেখো এই জল গরম করেছি, এইগুলো ভিজিয়ে রেখে চলে যাব নিচেই। আর কখন যে এসে কাচবো সেটা এখন বলতে পারছি না, দুপুরও হয়ে যেতে পারে, রান্না বান্না করতে গিয়ে আবার অনেকটা দেরি হয়ে যেতে পারে। মাঝের ঘরটা ঝাড়াঝুড়ি করেছিলাম, অনেক কিছু জমে আছে, অনেক দিন ধরেও কাচাকুচি করিনি, অনেক কিছু জমে আছে। তো ভাবলাম যে চলো এগুলো সব কাচাকুচি করা যায়। আর এই শীতকালে বলো তো একটু আমি তো সবসময় মানে গরম জল করেই কাচাকুচি করি, আর শীতকাল বলে নয়, আর শীতকালে তো গরম জল দিতেই হয়। আমার মুখটা দেখা যাচ্ছিলো না, ওই জন্য আবার একটু মুখটা তোমাদেরকে দর্শন করালাম। ভালো লাগছে না গো, মানে শরীরটা বেশ জুতে দিচ্ছে না। তো অনেক দিন ব্লগ ছাড়া হয়নি, ভাবলাম চলো একটা ছোট্টখাট্ট ব্লগ করা যাক। তো এই দেখো লাল চা বানিয়ে নিচ্ছি, চিনি ছাড়া চা। প্রতিদিনই ভাবি যে চা খাবো না সকালবেলা, কিন্তু শীতকালের দিনে একটু চা না খেলেও ভালো লাগে না। চিয়া সিড ভিজাতে দিই, চিয়া সিড ভিজিয়ে যে খাবো সেই চাই খেয়ে ফেলি জানো তো। আর চিয়া সিড খেতে গেলে কিন্তু চা খাওয়া হবে না, আর চা খেলে চিয়া সিড খাওয়া হবে না, দুটোর মধ্যে তো একটা খেতে হবে সকালবেলা, তাই না? তারপর দেখো কাজকর্ম করে এখানে কাটতে বসে গেছি সবজি। আর আজকে করবো জানো তো পুঁই শাক, অনেক কিছু সবজি কাটতে হবে, আর পুঁই শাকে অনেক কিছু সবজিপাতি দিতে হয়। আর মা কিছুটা থোড় টোড় দিয়েছিল, তো ফ্রিজে রাখা ছিল, অনেক কদিন হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আজকে থোড় দিয়ে পুঁই শাক করি, শুধু থোড় নয় মাছের মাথা দিয়েও করব। এই যে দেখতে পাচ্ছ কপিস মাছ রয়েছে, আর এই মুড়োটা রয়েছে, এই মুড়োটা দিয়ে আজকে পুঁই শাক বানাবো। এখানে আলু, কুমড়ো, মূলো, থোড় সমস্ত কিছু কেটে নিয়েছি, কচু দিয়েছি, গাটি কচু দিয়ে পুঁই শাক বানাবো। আর পুঁই শাকের মধ্যে এত কিছু সবজি পড়লে দারুণ খেতে হয় জানো তো। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই মাছের মাথাটা দিয়ে পুঁই শাক করব। আর পুঁই শাকে তোমরা কে কী মশলা দাও একটু জানিও। আমি তো সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, একটু রাঁধুনি দিই, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তো আছেই। এই মশলা দিয়ে আমি কিন্তু পুঁই শাকটা বানাই, কিন্তু দারুণ খেতে লাগে। আর এই পুঁই শাক দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। ইলিশ মাছের মাথা দিলে তো আরেক ধরনের টেস্ট হয়, আর এমনিও মাছের মাথা দিয়ে করলেও কিন্তু দারুণ দারুণ টেস্ট হয়। সবজিগুলো ভেজে নিয়ে এই দেখো মশলা কষিয়ে পুঁই শাক দিয়ে দিয়েছি। একদম কড়াই দেখো ভর্তি হয়ে গেছে বন্ধুরা, কড়াই ভর্তি হয়ে গেছে, কিন্তু কেউ খায় না ডাঁটাগুলো। বরমশাই যদিও বা খায়, আর বেশিরভাগটা আমাকেই ডাঁটাগুলো খেতে হয়। মেয়ে তো মুখেই দেয় না ডাঁটা, কিন্তু ওই তরকারিটা খাবে। এই যে রেডি হয়ে গেছে পুঁই শাক, কী লোভনীয় হয়েছে না দেখতে। আমার তো এখনই মানে ভয়েস দিতে দিতেই জিভে এক প্রকার জল চলে আসছে। তো যাই হোক, আর কি করা যাবে, পেটে চলে গেছে। আর এখানে গাটি কচু দিয়ে আলু দিয়ে করলাম মাছের একটা তরকারি, কারণ ঝোল ডাল তো একটা কিছু করতে হবে। এটা একটু রসা রসা করবো, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এই যে পুঁই শাকের তরকারি নিয়ে বসে পড়েছি গরম ভাত দেখে আর লোভ সামলাতে পারলাম না। এটাই বলছি তোমাদেরকে যে গরম ভাত আর পুঁই শাক গরম গরম দেখে আর লোভ সামলাতে, দেখেছো ভাত দিয়ে একবারে ধোঁয়া উঠছে, একদম ভাত পাগল জানো না। জানি না আর খাবো কি না, তবে যতটা সম্ভব না খাওয়ারই চান্স বেশি। তবু খেয়ে টিয়ে এলাম, মুড়ি টুড়ি আর খেলাম না, সকালে পুঁই শাকের তরকারিটা দিয়ে ভাতই খেয়ে নিলাম। আর এই যে রোদ চলে এসেছে, এখন এগুলো কাচাকুচি করবো। রান্নাটা সেরেই এলাম, আবার না হলে এগুলো কাচতে এলে অনেক দেরি হয়ে যাবে। দেখো কতগুলো ভেজাতে দিয়েছি, এখানে এক বালতি, এই ছোটো বালতিটাই আছে, আবার এই বড় বালতিটায় অনেক অনেক কাচাকুচি আছে। তো চলো কেচে নিই, আর তোমাদের সামনে আমি আর আসতে পারবো না কাচতে কাচতে, কারণ ক্যামেরা ধরার তো লোক থাকে না। আমাকেই যা হোক করে সেট করে নিয়ে ক্যামেরা তবেই আমার মানে দেখাতে হয় তোমাদেরকে। এই দেখো কাচাকুচি হয়ে গেছে, প্রায় 2:30 3টে বাজতে চললো বন্ধুরা। তো এই ঘরটা এই দেখো পরিষ্কার করা হচ্ছে, কারণ হচ্ছে এই ঘরটাই এখন আমরা থাকবো, আমরা এখন গরিব মানুষ হয়ে গেছি, তো এই ঘরটাই আমরা এখন থাকবো। মাথায় কাপড়টা দিয়ে নিচ্ছি, কারণ ওপর থেকে নোংরা পড়ছে, আর শীতকাল তো জানোই, শীতকালে এই ঘরটা একটু ফাঁকা টাকা আছে, যা হোক করে ম্যানেজ করে নেবো। আমরা যখন যেখানে থাকি তখন সেখানে ঠিক ম্যানেজ করে নিতে পারি, তাই না? তো চলো এখন ঘরটা ঝেড়ে নিই, ঝেড়ে পরিষ্কার করে নিই। এই ঘরে একটা নতুন খাট কেনা হবে, সেই খাটটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। উপরের কাজ হলো, এই দেখো মাঝের ঘরে এখনও মশারি টশারি সব পড়ে রয়েছে। তো আমার তো মানে কান্না পেয়ে যাচ্ছে, মানে এত কাজ বলো তো। তো এখন বলছি তোমাদেরকে যে আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে পরে আসবো ক্যামেরায়, এখন ফোনটা চার্জ দিতে হবে, চার্জ শেষ হয়ে গেছে। আর চলো এই দেখো আমাদের এখন খাট চলে এসছে, আমি এখন যাচ্ছি তোমাদেরকে খাট দেখাতে। এটা সন্ধ্যা হয়ে গেছে, স্নান টান করে এই সমস্ত কিছু ঝাড় পোঁছ করে মোছামুছি করে তারপর স্নান করলাম। প্রায় তখন 4টে বেজে গেছে, আর তার জন্য তোমাদের সামনে এলাম না। তারপরে ক্যামেরা ফোনটাও একটু চার্জে দিলাম। এই যে লোহার খাট নেওয়া হয়েছে, তো কেমন হয়েছে একটুখানি জানিও বন্ধুরা। এই যে এখন এই ঘরটায় থাকবো বলে লোহার খাটটা এখন সেট করা হচ্ছে, কারণ ভগবান আমাদেরকে যেরকম পরিস্থিতিতে রাখবে আমাদের তো সেরকম থাকতে হবে। আমরা চাইলেও কিচ্ছু করতে পারবো না, আমরা রাজপ্রাসাদ বানাবো বললেও বানাতে পারবো না, কারণ ভগবান যতক্ষণ না চাইছে ততক্ষণ আমরা পারবো না। তো আজকে সন্ধ্যাবেলা মেয়ে নিয়ে এসেছে এগরোল, ওর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তো ও খেয়েছে চাউমিন আর আমার জন্য নিয়ে এসেছিলো এগরোল।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন ঘড়ি উঠেছি 5টার সময়, আর এখন 5টার বেশি হয়ে গেছে বাজে। এখন বাজে তোমার দেখে নিই 5:54 বাজে। তো আজকে শনিবার, কিন্তু তাও আমাকে সকাল সকাল উঠতে হলো, কারণ হচ্ছে মেয়ের আজকে কলেজে নবীন বরণ আছে, যেটা আমরা বাংলায় বলি নবীন বরণ আছে। তো উঠে পড়েছে, যেতে হবে 9টার মধ্যে, তাই উঠে পড়েছি। এই যে এখন তাক মোছামুছি করছি, চালও জলে ভেজাতে দিয়ে দিয়েছি, কারণ জলে চাল না ভেজাতে দিলে এখন তার 9টার আগে ভাত হয়ে উঠবে না। তার মধ্যে ওকে রেডি করতে হবে, আলতা পরিয়ে দিতে হবে, যেহেতু নাচ করবে আলতা পরিয়ে দিতে হবে, সাজিয়ে দিতে হবে, আবার তার মধ্যে ভাত করতে হবে। ওপরের ঘরটা ঝাঁট ফাঁট দিয়ে এলাম, মানে বিছানা তোলা হয়ে গেছে, ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। এখন নিচে এসে তাকটা মুছছি, একটু চা বানিয়ে নিই নিজের জন্য। আর আগের দিন তো মানে বাসন মেজে রেখে দিয়েছিলাম, বাসন গ্যাস সব পরিষ্কার করে রেখে দিয়েছিলাম এই দেখো। তো এখন শুধু একটু জাস্ট মুছে নেব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সকলে। চলো এখন রাখি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি, চাটা খেয়ে নিই।
তোমরা তো জানোই যে আমার ভালো ফোন নেই, আর ফোনের স্টোরেজ ভর্তি হয়ে গেছে বলে আমার ফোনের একটু গন্ডগোল হয়েছে বলে আমি তো আমার ফোন থেকে ভিডিও সবসময় করতে পারি না, মেয়ের ফোন নিয়েও ভিডিও করি। মেয়ের ফোন নিয়ে ভিডিও করছিলাম, আর মেয়ের ফোনটায় দেখো সেট করেছি, দেখছি মেয়ের ক্যামেরার পেছনে টাকা ছিল, তো রেগে টং হয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখালাম বলে। ও পেছনে ফোনের পেছনে কটা 100 টাকা ছিল।
তো বললাম তো আজকে মেয়ের তো নাচ করবে, এই যে ফাইনাল লুক, ওকে আমি সাজিয়ে দিলাম, মেকআপ করিয়ে দিলাম। আর এই যে নাচ করেছে, ভিডিও করেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে একটুখানি জানিও, কারণ এখানে তো গান দিতে পারবো না, গান দিলেই ইউটিউব মশাই আমাকে কপিরাইট দিয়ে দেবে। ইউটিউব এইটুকু দেখতে পাচ্ছে, আর ইউটিউব একটু ভাইরাল করে দিচ্ছে না ভিডিওগুলো, কি করব। তো যাই হোক, এখানে মেয়ে নাচ করেছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর মেয়ের নাচটা প্রচণ্ড ঘোরা ছিল, তাই এই জামাটা কিনতে আমি যে সারা কালনা ঘুরে ফেলেছিলাম জানো। আধুনিকায় গেছি, কালনা মানে কলেজের সামনে যে দোকানগুলো থাকে সেখানে গিয়েছিলাম। তখন আর ব্লগ করা হয়নি। আর ঘের হলে কি বলতো, ও যে ঘুরছে এই ঘোড়াটা না, ঘের হলে বেশ সুন্দর জামাটাও ঘোরে, ভালো লাগে দেখতে। তারপরে তো ওদের পার্টি চলছিল, দেখো এখানে মানে ওদের যা কিছু অনুষ্ঠান ছিল সব কিছু শেষ হয়ে যাওয়ার পর এখানে এখন সব ফাটিয়ে নাচছে, বুঝতে পারছো, কলেজ ক্যাম্পাস <laughs> বলে কথা। তো যাই হোক, এখানে দেখো ছেলেরা একদিকে মেয়েরা একদিকে ফাটিয়ে নাচছে। তবে এদের কলেজটা পুরো অন্যরকম, এমনি নর্মাল কলেজের মতন নয়। এই যে বাড়ি চলে এসেছে ম্যাডাম, ম্যাডামকে দিয়েছে গোলাপ ফুল, একটা পেন আর খাবারের প্যাকেট দিয়েছে। খাবারের প্যাকেটের মধ্যে একটা সিঙ্গারা ছিল, ভুজিয়া ছিল, প্যাটিস ছিল, একটা লাড্ডু ছিল। তো ও খায়নি কো, ও নিয়ে এসেছে। আর মেয়ে মুখে মেকআপটা তুলে ফেলেছে, বললো আমি এক বান্ধবীর বাড়ি কাছের গোড়ায়, তো ওখানে গিয়ে মেকআপটা তুলে ফেলেছি, কারণ নেচেছি নেচেছি আর ঘামেতে একেবারে কি বলবো মেকআপের হাল বেহাল হয়ে গেছে। তো ফুলগুলো নিয়ে আমি আমার মেয়েকে দিচ্ছি, ও খুব আনন্দ পেয়েছে। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখাবে পরের একটা ভিডিওতে, ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর মেয়ে বলছে এখানে যে ছেলেগুলো মানে ওদের যে ক্লাসের ছেলেগুলো ছিল, বলছে তোর নাচটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আমি বলছি তোকে কিন্তু খুব সুন্দর লাগছে, মায়ের নজর আগে।